প্রতিটি মানুষের ভিতরে যে একটা কর্মশক্তি থাকে সেই কর্মশক্তিটা জিরো হয়ে যাচ্ছে প্রতিটা মানুষের মধ্যে যে একটা উদ্ভাবনী ক্ষমতা থাকে আপনি দেখেন তো গত দশ মাসে একটা ভালো কবিতা লেখা হয়েছে একটা ভালো গান লেখা হয়েছে কিচ্ছু হয়নি এই দশ মাসের মধ্যে বাহুবলী সিনেমার একটা ডায়লগ নিমডা ময়নুস কি যেন একটা এই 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 যে এইগুলো সব আজে জিনিস চলে আসছে মানে এশাক এর যে শপথ সেই শপথকে ব্যঙ্গ করে সেই যাকে বলা হয় যে সমস্ত কথাবার্তা আসছে এই ছাড়া কোনো কনস্ট্রাকটিভ কোনো সুন্দর এরকম কোনো সিনেমা আসেনি গান আসেনি নাচ আসেনি তো বেশ অনেকগুলো সিনেমা আসছে আপনি এইগুলো সিনেমা তো এই সময় দশ মাসে না আগের সিনেমা এবং আরও আসছে ব্যাপার হলো এই সকল সিনেমাতে আপনি গিয়ে দেখেন যে একটা সিনেমা আসছে যেটা ভারতীয় ভারতের যে একটা সিনেমা অ্যানিম্যাল তার ডুপ্লিকেট আমি দেখলাম যে এখানে বলছে যে যে লোক অ্যানিমাল সিনেমাটা দেখেছে এবং যে হিন্দি বুঝে সে যদি বাংলায় এটার এই বিকৃত রূপটা দেখে ওর ওখানে বমি করে দেবে সে বমি করা সার হল থেকে বের হতে পারবে না আবার দ্বিতীয় যে আরেকটা সিনেমা যেটা বের হয়েছে সেটা দেখে সেখান তো বিভিন্ন জায়গাতে যারা জামাত থেকে শুরু করে যারা আছে তারা সিনেমা হল চালাতে দিচ্ছে না বিকজ ওখানে দেখানো হচ্ছে কিভাবে কত ম্যাটিকুলার্সলি নেশা করা যায় নেশা নেওয়া যায় এবং সেটা ডিস্ট্রিবিউশন করা যায় আমি দেখিনি কিন্তু আমি এগুলো শুনলাম এটা তো ভালো কোনো লক্ষণ না কোনো ভালো লক্ষণ না তো এই সমাজের গান বন্ধ হয়ে গেছে সাউন্ড বন্ধ হয়ে গেছে রাজনৈতিক কোনো শব্দ নাই রাজনৈতিক যারা ব্যক্তিত্ব তাদের কোনো সম্মান নাই মর্যাদা নাই এখানে কে কখন অপমানিত হচ্ছে কে কখন লাঞ্ছিত হচ্ছে কে কখন নেতা হচ্ছে কে কখন নেতৃত্ব থেকে সিটকে পড়ছে এই গত দশ মাসে কত কিছু হলো আপনি দেখেন তো এই যে গত দশ মাসে না হলো । পঞ্চাশ থেকে ষাট হবে বা সত্তরটি হবে কিংস পার্টি হলো সেই কিংস পার্টিগুলো কোথায় এই বিশাল আমার কাছে ওদের ভাবসব দেখে যারা যখন হলো আজকেই ওদের নির্বাচন হয়ে যাবে কালকেই তারা এমপি হয়ে যাবে পরশু মন্ত্রী হবে এবং দুই চারজন আমাকে টেলিফোন করে ড্রেস তাদের কি হবে এই ব্যাপারও জিজ্ঞেস করেছে আমাকে বলছে যে কনফার্ম একদম সব কিছু কনফার্ম এখন আবার তাদের কাউকে দেখছি না নো ওয়ান এই যে বন্ধাত্ম সমাজের যে বন্ধাত্ম এটাই এই সরকারের জন্য খুবই বিপদজনক এবং এই সরকারের পরে যারা আবার সরকার আসবে তাদের জন্য এটা আরো বিপজ্জনক জুলাই সনদ কি বিপদ কাটাতে এখন জুলাই সনদ এটা বিপদ আরো বাড়াবে মারাত্মকভাবে বিপদ বাড়াবে জুলাই সনটটা কি আপনি যদি এটা স্বাধীনতার ঘোষণাপত্র ধরেন ঠিক এটা কি হবে এখনো মানে যারা করছে তারা বুঝতে পারছে না মানে এটা কি জুলাই সনদ বলতে অতীতে যে স্বাধীনতার ঘোষণাপত্র হয় সেটা হবে নাকি সংবিধানকে বাদ দিয়ে এটা অ্যাবসলিউটলি একটা বিপ্লবী সরকারের প্রোক্লেমেশন হবে এটা এখন পর্যন্ত বোঝা যাচ্ছে আর যদি সেটা হয় সেটা হওয়ার পরে সংবিধান কি থাকবে কি থাকবে না আর যখনই আপনি প্রোক্লেমেশন অফ যাকে বলা হয় এই যে সরকারের হ্যাঁ তাহলে কি হবে তাহলে এই সরকারের যে অ্যাবসলিউট ক্ষমতা চলে আসবে তার ডিউরেশন নিয়ে তার কোনো কিছু নিয়ে মানে আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না তার হুকুমি সুপ্রিম আইন সাংবিধানিক আইন জাস্ট লাইক আপনার ফিডেল ক্যাস্ট্রো কি বিপ্লবের পরে যে ঘটনাটা ঘটেছিল কিংবা ধরেন লেলিন সেই যে রুশ বিপ্লবের পরে ওনার যে ক্ষমতাটা এসেছিল মাউসদিং এর ক্ষমতাটা এসেছিল সেই চীনা বিপ্লবের পরে তো ঠিক ওই রকম একটা ক্ষমতা ডক্টর মোহাম্মদ ইনুস যদি পেয়ে যান এই জুলাই বিপ্লবের মাধ্যমে আপনার কি মনে হয় জামায়াত ইসলামী মেনে নেবে। চর্মনায় মেনে নেবে নুরুল হক নুরু মেনে নেবে। বিএনপি তারেক রহমান সাহেব লন্ডনে বসে কি এটাকে স্বাগত জানাবে প্রশ্নই আসে না তো এই যে একটা কমপ্লেক্সের দিকে যাচ্ছে আবার অন্যদিকে এখন এত দিন পরে মানে আপনার সন্তান জন্ম নিয়েছে দশ মাস আগে তারপর আপনি তখন জন্মের সময় ওই যে নারী কাটতে হয় তা আপনি নারীটা কাটেননি তারপর হঠাৎ করে আপনার মনে হলো আই মাই গটের তো মানে এখনো নারী কাটা হয়নি আপনার টেন মান তখন মাও বাঁচবে না সন্তানও বাঁচবে না ঠিক এইরকম অবস্থা কিছু দিস ইজ নট দ্য রাইট টাইম এটা শীতের ওয়াজ গ্রীষ্মকালে নয় একেবারে এটা বাংলাদেশের ওয়াজ সাইবেরিয়াতে করলে যে অবস্থা তৈরি হবে ওইরকম একটা পরিস্থিতি এই সময় এই জুলাই সনদের মাধ্যমে তৈরি হতে যাচ্ছে মনে হয় যে এই ফ্যাসিজম বন্ধ করার জন্য এত রক্তপাত এত কিছু হলো এবং সম্প্রতি প্রধান উপদেষ্টা একটা কমিটি করতে বলেছেন সর্বশেষ যে তিনটি নির্বাচন হয়েছে সেই নির্বাচনে যারা বিতর্কিত ভূমিকা পালন করেছে তাদের বিষয়ে খোঁজখবর নেওয়ার জন্য এবং সেটা প্রায় দশ মাস পরে এসে তো এই সব কিছু মিলিয়ে কি ভবিষ্যতে ফ্যাসিস্ট সরকার কিংবা কোনো সরকার ফ্যাসিস্ট হয়ে ওঠার রাস্তা বন্ধ করার সুযোগ তৈরি হলো কি না হয়নি বরং আরো বেড়ে গেছে মূল ব্যাপার হলো যে আমরা এখন পর্যন্ত সত্য কথাটা নির্ভয় বলতে পারছি না এই যে আন্দোলনটা শুরু হয়েছে কোটা সংস্কারের আন্দোলন তারা সরকারি চাকরি চেয়েছে এবং সেই চাকরিতে বৈষম্য দূর করতে চেয়েছে সেটা যখন সরকার খুব নিষ্ঠুরভাবে দমন করতে গেছে খুব অল্প সময়ের মধ্যে মানুষ এখানে অংশগ্রহণ করেছে এবং যে মানুষগুলো গত পনেরো বছর দ্বারা পুঞ্জীভূত তাদের ভিতরে যে ক্ষোভ ছিল সেই ক্ষোভের বিস্ফোরণ হয়েছে এখন ধরুন নাইনটি যে সাধারণ জনতা এই কোটায় বিরোধী আন্দোলনের যারা তাদের সন্তান সমূহ তাদেরকে নেতা মেনে রাজপথে বের হয়ে এসেছে এবং তাদের হাতে বিপ্লব তুলে দিয়ে তারা ঘরে চলে গেছে এখন এই যে ছেলেরা তারা বলছে যে সব লোক আমাদের কথা আসছে এটা একটা বিপ্লব আমাদের এটা স্বপ্ন ছিল আর এই বাবা যেদিন ডিভি অফিসে হারুনের টেবিলে বসে তারা ভাত খেয়েছিল তখন সেদিন কয় তারিখ ছিল তাদের কি স্বপ্ন ছিল তাদের এজেন্ডা কোথায় তাদের গান কোথায় তাদের ডিক্লারেশন কোথায় নাথিং কেবলই মাত্র জিনিসটা এই আমরা শুধু বলছি এটা ম্যাটিকুলাসলি হয়েছে এটাই বিপ্লবের স্বপ্ন ওটা স্বপ্ন এই সবগুলো আমরা যে বলছি ভয়ে বলছি তেল মারার জন্য বলছি বাট ইটস নট দ্য রিয়ালিটি রিয়ালিটি হলো যে আমাদের কাছে হঠাৎ করে এমন একটা বিষয় চলে এসেছে যার জন্য আমাদের কোনো মানসিক প্রস্তুতি ছিল না শেখ হাসিনা চলে যাবে আমাদের বিশ্বাসের মধ্যে ছিল না তার পতন হবে আমরা স্বপ্ন কল্পনা করিনি আমরা তো চিন্তা করছি একশো চল্লিশের আগুনে মরবেই না খালি রোজ ওনার দিকে তাকাই আর দেখি যে ওনার স্বাস্থ্য ভালো হচ্ছে চেহারা ভালো হচ্ছে এই বিদেশ থেকে যারা ইউটিউব করে তারা বলে যে ক্যান্সার হয়েছে থার্ড স্টেজে আছে আমরা মনে মনে দোয়া করি জাল্লা ক্যান্সারটা যেন ঠিকমতো দানা বাঁধে তো দেখা গেলো যে এক সপ্তাহ পরে দেখি কোনো ক্যান্সার নেই কোনো ক্যান্সার নেই সে আরও দুই হাত মুষ্টিবদ্ধ করে চলে যাচ্ছে আমরা যারা নিজেরা নিজেরা টেলিফোনে কথাবার্তা বলি হলো কি আসলে কি ক্যান্সার হয়েছে তো এই ছিল আমাদের চিন্তা শেখ হাসিনার পতন সম্পর্কে হোয়াট ওয়াজ দ্যকিং তিনি তো খোলা বলে ফেলেছেন শিশুর মতো যে আমি যখন ফ্রান্সে ছিলাম তখন আমার সব লোক আমাকে বললো যে ইউ শুড নট কাম আপনার এই সময় বাংলাদেশ আসা উচিত না তা আমি ফ্রান্স থেকে কোন দেশে যাব। এটা নিয়ে যখন আমি চিন্তা ভাবনা করছিলাম তখনই শেখ হাসিনার পতন হয়ে গেল এটা হলো রিয়ালিটি এটা হলো রিয়ালিটি এখন যারা নেতা দেখেন সমন্বয়কারী তাদের আত্মীয় স্বজন তারা সরকারের পক্ষে সরকারের পক্ষে তারা বিবৃতি দিয়েছে যে না তাদেরকে ডিবি অফিসে নেওয়া হয়েছে তারা স্বেচ্ছায় সেখানে গেছে এবং তাদের নিরাপত্তা নিরাপত্তা বিঘ্নিত হচ্ছিল এবং তাদেরকে প্রদান করার জন্য হ্যাঁ নিরাপত্তা প্রদান করার জন্য সদ হয় সরকার সেই তাদের সঙ্গে পরামর্শ করে তাদেরকে নিরাপত্তা দিচ্ছে এইটা ছিল রিয়েলিটি আর বাকি যে আমরা কথাগুলো বলছি এই কথাগুলো আমরা পরিবেশ পরিস্থিতি হঠাৎ করে মানে আমরা রাজা হয়ে গেছি হঠাৎ করে সিংহাসনে বসেছি হঠাৎ করে নেতা হয়ে গেছি ফলে আমরা আসলে কি বলবো ভেবে পাচ্ছি না আর আমরা যারা সাধারণ জনতা আছি আমরা এমনি তো শেখ হাসিনা গত পনেরো বছর আমাদেরকে গুতিয়ে গুতি এমন একটা অবস্থা করে দিয়েছে মেরুদণ্ড যে আমার আছে কি নাই আমি এখন বুঝতেছি না সকালে একবার বাঁকা হয়ে পিছনে পড়ে যাই সন্ধ্যাবেলায় আবার উপর হয়ে পড়ে যায় মেরুদণ্ড নাই আমাদের এই সমাজের পনেরো বছর আমাদের সবার মেরুদণ্ড আদের ইলেকট্রিক শক দিয়ে অথবা ডান্ডা দিয়ে মোটামুটি অথবা মানে এখানে হাজারো রকম সমস্যা হাজার রকম সমস্যা অনেক বড় বড় মানুষের সে দুরবস্থা আপনি কল্পনা করতে পারবেন না কিন্তু এই যে পরিবর্তিত পরিস্থিতিতে আমরা হঠাৎ করে আবার দাঁড়িয়ে গেছি আমাদের না মেরুদণ্ড আছে দুইটা তিনটা করে মেরুদণ্ড আছে ফলে কি হচ্ছে শরীরের মেরুদণ্ডটা যেখানে একেবারে সরপিল হয়ে গেছে সেই মেরুদণ্ড যদি আপনি তিনটা মেরুদণ্ড নিয়ে দাঁড়ান ফলে কী হচ্ছে বিশৃঙ্খলা হয়ে গেছে যে যার মতো জায়গায় থেকে এখন জিদ দেখাচ্ছে মিথ্যা কথা বলছে অতিরঞ্জিত কথাবার্তা বলছে আর সত্য প্রকাশ করতে পারছে না প্রথমত হলো এরকম একটা ভ্যাকিউম তৈরি হয়ে গেছে যে ভ্যাকিউমের কারণে আমাদের জিডিপি জিডিপির অলমোস্ট সিক্সটি পার্সেন্ট আওয়ামী লীগ এবং তাদের অ্যালাইড ফোর্স তারা নিয়ন্ত্রণ করতো নাও তারা আউট অফ দ্য সিনিয়রিও ফলে এই যে জিডিপির সিক্সটি পার্সেন্ট তারা আওয়ামী লীগের লোকজন চলে যাওয়ার পর তাদের কিছু অংশ বিএনপি জামাত অন্য যারা লোকজন আছে তারা অ্যাডপ্ট করেছে আর কিছু লোক আওয়ামী লীগের যারা কিছু লোক যারা প্রথম সারি না তারা এখানে ঘুষ দিয়ে চাঁদা ঠাদা দিয়ে কোনো মতে চালিয়ে নিচ্ছে ফলে ইকোনমিটা অর্ধেক হয়ে গেছে টোটাল ইকোনমির যে সাইজ অর্ধেক হয়ে গেছে একেবারে নাইনটিন সেভেন্টি ফোর এবং যখন দুর্ভিক্ষ ছিল তখন আমাদের জিডিপি ছিল সিক্স পয়েন্ট ফাইভ আর এখন এবার জিডিপি হাইয়েস্ট আপনি দেখবেন থ্রি পয়েন্ট সিক্স থ্রি পয়েন্ট সেভেন হবে বিশ্বব্যাংক সেটা ফোরকাস্ট করেছে এই যে একটা অর্থনীতি উইদিন দশ মাসের মধ্যে অর্ধেক হয়ে গেল এই অর্ধেক হওয়ার জন্য এরকম একটা পরিস্থিতি তৈরি হবে তার জন্য কি আমাদের কোনো প্রস্তুতি ছিল এই সরকারের যেমন কোনিনার যে লাস্টে তার পতন কেন হয়েছে বলেন তো মূলত সব জায়গা থেকে তার অর্থনৈতিক ধস এবং এই সরকারের এখনই যে দেখেন সংস্কার সংস্কার বদিউল আলম যা কিছু আছে এগুলো কোনো ব্যাপার না সরকারের মেজর সমস্যা হলো বেতন দেওয়া ভাতা দেওয়া বাজেটটা প্রণয়ন করা ট্যাক্স কালেকশন করা এনবিআর বন্ধ নোবডি ইজ ওয়ার্কিং সচিবালয় থমথমে অবস্থা কাজ করছে না কেউ উত্তর সিটি কর্পোরেশনে যে ভদ্রক আছে কোনো কাজ নেই দক্ষিণ সিটি কর্পোরেশন অ্যাবসলিউটলি বন্ধ ডিসি অফিসগুলো যারা আপনি দেখেন ওই যে নতুন দরবেশ আসছে নতুন দরবেশে টাকা পয়সা দিয়ে অনেকগুলো টাকা দিয়ে যারা ডিসি হয়েছে এখন তারা ই করতে পারছে না মানে টাকা কালেকশন করতে পারছে না বিকজ অর্থনীতি সার্কুলেশন নাই তখন তারা এই যে নুরু এখন সরকারের বিরুদ্ধে কেন কথা বলছে কথা বলছে ও ওর এলাকাতে গিয়ে সমস্যায় পড়েছে ওর একটা গ্রামের বাজার গ্রামের বাজার যেখানে গরিব মানুষরা আধা শতাংশ জমি মানে তিনশো স্কোয়ার ফিট জমি সরকার থেকে এক বছরের জন্য ছয়শো বা সাতশো টাকা দিয়ে বরাদ্দ নেয় সেই চান্দিনা ভিটির নাম করে স্থানীয় টাউট বাটপার এবং প্রশাসনের লোকজন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা করে ওই এলাকাতে কালেকশন করছে নুরু ওটের বিরোধিতা করেছে নাথিং মোর এর কারণ হলো আমাদের ওই দক্ষিণ অঞ্চলের সমস্ত জমি হলো শিকুস্তি পয়স্তি মানে একবার ভাঙছে আমার জমি ভেঙে গেছে ওটা সরকার দখল করে ফেলেছে এরপর আবার সেটা যখন জেগে গেছে সরকার ওটা খাস এনে নিজের নামে নিয়ে এনেছে এখন আমারই জমি আমি আছি সরকারকে ট্যাক্স দিয়ে এই যে যে কমপ্লেক্স আমাদের দক্ষিণ অঞ্চলের সমস্ত ভূমি ব্যবস্থা ওটারই তার যে গ্রামের একটা বাজার সেই বাজারে সে প্রতি মানে লোকজন এসে বলছে সে একটা নেতা জাতীয় নেতা তার এলাকার লোকজন তো সবাই মনে করে নুরু ভবিষ্যতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে সে দ্বিতীয় বঙ্গবন্ধু বিশাল ব্যাপার তার কাছে বলতে আসছে বলার পরে সে হয়তো ওখানকার একজন নেতাকে ধমুক দিছে আওয়ামী লীগের নেতা বিএনপি নেতা এই কারণ তারেক রহমান সাহেবের সাথে তার খুবই ভালো সম্পর্ক তারেক রহমানের সাথে তার মানে এমন সম্পর্ক যে আপনি চিন্তা করেন যে এই যে সে বলেছে যে তারেক রহমান সাহেব তাকে নির্বাচনের জন্য না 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 এই আন্দোলনে নেতৃত্ব দেওয়ার জন্য জুলাইস নেতৃত্ব দেওয়ার জন্য সে নুরুকে টেলিফোন করে টাকা দিয়েছে লন্ডন থেকে সালাউদ্দিন সাহেব দিল্লি থেকে টাকা দিয়েছে সে বলেছে এরশাক থেকে টাকা দিয়েছে তাবিতাওয়াল থেকে টাকা দিয়েছে তাহলে যেই লোক ধরেন পুরো একটা বিএনপির পক্ষে বিএনপির এত বড় নেতা মানে তারেক রহমান তো এই দায়িত্ব সালুদ্দিন সাহেবকে দেননি এই দায়িত্ব তাবিতাওয়াল পালন করেননি পুরো আন্দোলনটাই চালিয়েছে নুরুল হক নুরু তো সেখানে তারেক রহমান সাহেবের সাথে তার এত সম্পর্ক যে তারেক রহমান সাহেব তাকে লিখিতভাবে জেলা বিএনপিকে নির্দেশ দিয়েছে যে আপনারা তোমরা তাকে সাহায্য করো আর সেখানে একটা ইউনিয়নের নেতা তাকে গালাগালি করে তাকে মারতে আসে তাকে আটক করে রাখে তাকে দুঃখ লাগে না বলেন সেই দুঃখ নিয়ে ওই যে গ্রামের চান দিনে নিয়ে এবং ওটা অর্থনীতির একটা ক্যান্সার এটাকে ডক্টর মোহাম্মদ তিনিসকে বুঝতে হবে জাস্ট এটা একটা মানে উপসর্গ এটা নুরু বলেছে তার এলাকাতে কিন্তু এটা সারা বাংলাদেশের সব জায়গাতে হচ্ছে মান্দাভারী এলাকাতে হচ্ছে অন্যান্য এলাকাতে হচ্ছে তো এই যে যে অর্থনীতির যে সমস্যা এই সমস্যা দূর করার জন্য এখন আমি এই যে যারা আলাপ আলোচনা করছে তাদের মাথায় এই সমস্যাটা ঢুকে এক দুই নম্বর হলো যে আমি যেহেতু সংসদ সদস্য ছিলাম তো স্থানীয় সরকার নিয়ে যে আমার প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে আমার প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স আর এর সঙ্গে সঙ্গে আমি এই সংশ্লিষ্ট বিষয় দেশে এবং দেশের বাইরে পড়াশোনা করেছি আইন নিয়ে পড়াশোনা করেছি আর আমেরিকাতে স্থানীয় সরকারের উপর পড়াশোনা করেছি লোকাল গভর্নমেন্ট অবাক করার ব্যাপার হলো যে বর্তমান সরকারে যারা আছেন একজন সিঙ্গেল লোকের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স নাই টু বি অফ পার্লামেন্ট আচ্ছা তারা স্থানীয় সরকার কিভাবে চলে এখন পর্যন্ত তারা জানে না কিন্তু তাদের কাছে বই পুস্তকে অনেক সুন্দর সুন্দর কথা লেখা আছে সেগুলো তারা পড়েছে স্থানীয় সরকারের মূল যে থিমটা সেটা হলো রেভিনিউ কালেকশনটা যে স্থানীয় সরকার তার নিজের পরিচালনা করার জন্য রেভিনিউ কালেকশন করতে পারবে তাকে আলাদা করে দাও ইজ দ্য ফার্স্ট থিং এবং ওর যে ক্ষমতায়নটা পাবে এখন ধরেন একটা ইউনিয়ন পরিষদ সে তার পাঁচজন কর্মকর্তা নিয়োগ করবে এবং তার ওই ইনকামটা স্থানীয়ভাবে দেবে ফলে আপনি তাকে নিয়ন্ত্রণ করতে পারবেন না রেভিনিউটা তো তার আমরা এখন সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে রেভিনিউ দিচ্ছি চেয়ারম্যানকে বেতন দিচ্ছি উপজেলা চেয়ারম্যানকে গাড়ি দিচ্ছি এমপি সাহেবকে বেতন ভাতা দিচ্ছি এভাবে তো স্থানীয় সরকার হবে না তো এই রেভিনিউ কালেকশন আমরা সিপারেশন করতে পারছি না আপনি দেখেন ডোনাল্ড ট্রাম্পের যে ক্ষমতা নিউ ইয়র্কের মেয়রের ক্ষমতা শিকাগো মেয়রের ক্ষমতা কোনো অংশে কম নয় এবং কোন একটা গভর্নরের যে ক্ষমতা সেই গভর্নরের ক্ষমতার সঙ্গে সেখানে কংগ্রেসম্যানদের ক্ষমতা এবং সিনেটারের ক্ষমতা কিভাবে সেপারেট হয়েছে আপনি এখন যারা আছে ইভেন আলি রিজার সাহেব উনি তো শিকাগোতে ছিলেন উনিও ভালো মতো জানেন না

ইংল্যান্ডে যেটা সম্ভব বা জার্মানিতে আমি যেভাবে দেখেছি স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিতে যেভাবে দেখেছি আসলে বাংলাদেশে এটা সম্ভব নয় বাংলাদেশে বড়জুর আপনি ভারতের পশ্চিমবঙ্গের যে মডেলটা আছে এই মডেলটা হুবহু এখানে দিতে পারবেন এমনকি পাকিস্তানের পাঞ্জাবের মডেল এখানে খাটবে না সিন্ধুর মডেল খাটবে না এই রিয়েলিটিটা তারা বুঝছে না ফলে কি হচ্ছে এই যে দেখেন আপনি ইংরেজিতে কতগুলো শব্দ আছে একটা রোগ আছে সিজোফ্রোনিয়া সিজোফ্রোনিয়া দুই নম্বরে হলো সেই সিজোফ্রোনিয়া যদি কারো থাকে তার মধ্যে ইলুয়েশন কল্পনাটা খুব বেশি হয় ইলুয়েশন থেকে আর রোগ হয় সেটা হলো হ্যালোসিনেশন হ্যালোসিনেশন হলো যে আপনি শত্রুকে বন্ধু মনে করবেন এবং বন্ধুকে শত্রু মনে করবেন এখন এই যে বর্তমানে অনেক লোকের মধ্যে এই সিজোফ্রোনিয়া ইলুয়েশন এবং হ্যালোসিনেশন এত বেশি হয়ে গেছে যে ঐক্য করতে গিয়ে অনৈক্য হয়ে গেছে আর অনৈক্য করতে গিয়ে ঐক্য হয়ে গেছে এবং দ্যাট ইজ ভেরি ডেঞ্জারাস ফর আওয়ার পলিটিক্স অ্যান্ড এভরিথিং ভাই আমাদের